পয়সা যে নিবে দেই ঝালানি করে নেই, 3 দিন বারা ঝালায় হাত পাও।
গাইবান্ধার ফুলছড়ির হাট।
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল, Vitamin B complex, vitamin A, vitamin E, calcium, protein এবং ওমেগা-3 সমৃদ্ধ। তাই আলু ভর্তা অথবা ইলিশ ভাজা স্বাদে হয় না 19-20। যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির, চুল কিংবা ত্বকে ব্যবহার করুন একদম নিশ্চিন্তে।
মোহাম্মদ রজ্জব আলী।
মোহাম্মদ রজ্জব আলী।
জি।
এই যে একটা সারা দেশের সুপরিচিত একটা হাট কিন্তু এই যে ফুলছড়ির হাট, বিশেষ করে এই শুকনো মরিচের জন্য। এই মরিচের কারবারে আপনারা এখানে হাটের পক্ষ থেকে কতজন কাজ করেন?
33 জন।
হ্যাঁ, 33 জন।
33 জন। হ্যাঁ, আমরা আমাদের শুরু থেকে এখানে, এই হাট শুরু থেকে।
কতদিন থেকে এই কাজ করেন? হাট শুরু থেকেই।
হ্যাঁ,
এই যে মরিচের ঝাঁঝালো যে নাকে মুখে যে যায়, আপনাদের কষ্ট হয়?
অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয় আমাদের, তারপরে কষ্ট হয়, কাজ করা লাগে, অনেক কষ্ট হয়।
হ্যাঁ, খুব কষ্ট হয় অনেক। শরীরের ক্ষতি হয় না তো?
না, ওইটা সয়ে গেছে ভিতরে এখন তো মানুষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। কি নাম আপনার ভাই? রশিদ ভাই। কতদিন হলো হাটে ব্যবসা করেন? হ্যাঁ, 30 বছর পার হবে। এই মঙ্গলবার শনিবারের বাইরে আপনি কি করেন? কি ওই গ্রামগঞ্জেও কেনেন? কি নাম আপনার? হ্যাঁ, কায়েম। হ্যাঁ, আপনিও এটাই পেশা।
মাত্র 5 টাকা, স্পেশাল 10 টাকা, 20 টাকা। অবসর মুহূর্তে যারা এই প্রচন্ড রোদে গরম, ভাই পায়ের তাইলে পর্যন্ত মনে হচ্ছে গরমে পুড়ে যাচ্ছে, ভাবনা নেই ভাই, বরং চলে আসুন, প্রিয়জনের মুখে তুলে দিন।
এই যে মরিচের হাটে কতদিন থেকে কাজ করেন?
6 বছর হলে।
6 বছর।
হ্যাঁ,
এই যে মরিচের ঝাঁজটা আপনাদের কষ্ট হয় না?
কষ্ট হয়, 3 দিন মারা ঝালানি থাকে।
3 দিন পর্যন্ত ঝালানি থাকে। তো সপ্তাহের হাট 2 দিন।
হ্যাঁ, সপ্তাহে 2 দিন হয়,
কি কি কিবার কিবারে?
শনিবারে মঙ্গলবারে, শনিবার মঙ্গলবার।
হ্যাঁ, তাহলে 3 দিন পর্যন্ত যদি ঝালানি থাকে তাহলে তো প্রতি সপ্তাহে আপনাদের কষ্ট হয়।
কষ্টই তো, কষ্টই তো।
হ্যাঁ।